পাটের উৎপাদন খরচের সাথে বাড়েনি আঁশের দর, তাই তো সোনালি কাঠিতে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করছেন ফরিদপুরের চাষিরা। জেলা জুড়েই এখন চলছে পাটকাঠি পরিচর্যা ও কেনাবেচার কাজ। চাষিরা জানান, একশো আটি পাটকাঠির দাম উঠছে আটশো থেকে সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত। এক হেক্টর জমির কাঠি বিক্রি করে আয় হচ্ছে গড়ে পনেরো হাজার টাকা।
পাটে ওই যা করতেছি খরচ বরচ যায় সমান সমান থাকে, আর এই পাট করিতে হালকা কিছু পয়সা এই থাকতেছে আমাদের।
পানিতে নইছি, এখন শুকাইছি, শুকাই এখন মাচা করতেছি, এখন পাইকারি বেচা হলাম।
পনেরোশো টাকা দুই হাজার টাকা কীরকম শ দেয়। বিভিন্ন পদে পাট করে বিভিন্ন পদে দাম দেয়। আর ওই যে যে খুচরা বাজার পাইকারি শিকারি আছে তারা এসে নিয়ে যায়।
কৃষি কর্মকর্তারা বলছেন, পাটকাঠি পুড়িয়ে কার্বন উৎপন্ন করে তা চীনে রপ্তানি করে বেশ কিছু কোম্পানি। পাটকাঠির রপ্তানি বাজার আরও বাড়াতে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান তারা।
এবং এটার যথেষ্ট একটি ডিমান্ড আছে, বিশেষ করে বিভিন্ন যে আমাদের পার্টেক্স কোম্পানিগুলি আছে। এরপরে এখানে বেশ কিছু ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে যারা কার্বন তৈরি করে এবং যেটি চায়না বা বিভিন্ন দেশে রপ্তানি হয়।
জেলায় এবার চার লাখ টন পাটকাঠি উৎপন্ন হয়েছে, যার বাজার মূল্য প্রায় পাঁচশো কোটি টাকা। Hasanuzzaman, Channel twenty four, Faridpur.